সংবাদ বিশেষ ঘোষণা ভর্তি চলিতেছে বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস এম ইন অ্যানিমেশন অ্যান্ড ভিজুয়াল এফেক্টস কোর্স যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্রাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যে পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন এটাই আপনার সুবর্ণ সুযোগ অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন ফিজুয়াল এফেক্ট সে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ কারণ ভবিষ্যতে দরজা খুলছে এখান থেকেই আকর্ষণীয় সুযোগ সীমিত আসন বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিমতরি কুলবেরিয়া তমলুক পূর্ব মেদিনীপুর পিন নাম্বার সেভেন টু ওয়ান সিক্স ফোর নাইন মোবাইল